আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা পঞ্চম শ্রেণীর আমরা গড় অধ্যায় অষ্টম অধ্যায়ের আমরা 3 নম্বর অঙ্কটি নিয়েছি। অঙ্কে বলা হয়েছে একটি গাভী থেকে কি পরিমাণ দুধ পাওয়া যায় তা নিচের ছকে দেওয়া হলো। তার মানে বার দেওয়া আছে শনি রবি সোম মঙ্গল 7 দিন আর লিটার দেওয়া আছে। এখন কি হয়েছে, গাভীটি প্রতিদিন গড়ে কি পরিমাণ দুধ দেয়, গাভীটি গড়ে প্রতিদিন কি পরিমাণে দুধ দেয়, গাভীটি গড়ে প্রতিদিন কি পরিমাণে দুধ দেয়। এখন আমরা লিখব
খালি খালি উঠো দেখবা তোমার রাত্রে
গড়। আমরা লিখেছি গড় প্রতিদিন গড়ে কি পরিমাণ দুধ দেয়, আমরা জানি গড়। তাহলে হচ্ছে কি এখন এখানে দেখব
দিয়ে দিয়ে নিয়ে নিয়ে বড় এটি পানি না নিতে আর সইতে করবো দরকার কি জানো না ছোট বালতি পানি ঢেলে দাও, ছোট লাল বালতি দিয়ে নিয়ে নিয়ে বড় বড় বালতি।
আমরা গড় জানি রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে এখানে দুধের পরিমাণ বারের সংখ্যাগুলো যোগ দেবো আমরা 13 যোগ 16 যোগ 15 যোগ 13 যোগ 17 যোগ 14 যোগ 17। এরপর আমরা ভাগ দিব রাশিগুলোর সংখ্যা 1 2 3 4 5 6 7, আমরা দেব 7 দিন 7 দিয়া ভাগ। তাহলে আমরা কি করব, এই সংখ্যাগুলো যোগ করে নেব। যোগ করে নিলে তো সম্মানিত ভিউয়ার্স আমরা কি করব, এটা যোগ করে নেব 7 4 11 18 21 26 26 আর 6 হচ্ছে গিয়া 32, 35-এর 5 হাতে হলো 3, 4 5 6 7 8 9 10, তার মানে 105। 105। আমরা এখন কি করব, ভাগ দেবো 7, ভাগ 7 দিলে আমাকে বাইরে হচ্ছে কি 15। তাহলে আমরা লিখব গাভীটি গড়ে প্রতিদিন দুধ দেয় সমান সমান 15 লিটার। এটাই আমাদের অ্যান্সার।